বেলুচিস্তান কি স্বাধীনতার পথে? পাকিস্তানের শোষণের বিরুদ্ধে উত্তাল জনতা। ভারতের প্রতিবেশী রাষ্ট্র পাকিস্তানে আবারও উত্তাল বেলুচিস্তান। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ অথচ বছরের পর বছর অবহেলিত এই প্রদেশ এখন স্বাধীনতার দাবিতে আরও জোরালো হয়েছে। এই দাবি শুধু স্থানীয় লড়াই নয়, এটা এখন আন্তর্জাতিক রাজনীতিরও অংশ হয়ে উঠেছে। দামি খনিজ, প্রাকৃতিক গ্যাস, তামা, কয়লা সবই রয়েছে বেলুচিস্তানে, কিন্তু স্থানীয় জনগণ সেই সম্পদের সুফল পায় না। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর অর্থাৎ সিপিইসি প্রকল্প একে উন্নয়নের প্রতীক বলা হলেও বেলুচদের কাছে এটা হলো জমি হারানোর, বাস্তুচ্যুত হওয়ার এবং বঞ্চনার আরেক নাম। বেলুচদের অভিযোগ, ইসলামাবাদ তাদেরকে নাগরিক নয়, যেন দখলদারির শিকার হিসেবে দেখছে। প্রতিবাদ করলে গুম, বিচার বহির্ভূত হত্যা, নির্যাতনের শিকার হতে হয়। সাম্প্রতিক সময়ে আন্দোলনের একটি বড় পরিবর্তন এসেছে। এখন নেতৃত্বে এসেছে শিক্ষিত মধ্যবিত্ত পেশাজীবীরা, এমনকি নারীরাও অংশ নিচ্ছেন এই আন্দোলনে, যা পাকিস্তানের রক্ষণশীল সমাজে এক যুগান্তকারী ঘটনা। Baloch Liberation Army, Balochistan Liberation Front এদের আক্রমণ এখন আর বিচ্ছিন্ন নয়। এগুলো লক্ষ্য করে চালানো হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী ও চীনা স্বার্থের বিরুদ্ধে। এটাই প্রমাণ করে প্রতিরোধ কেবল চলছে না, বরং দিনে দিনে আরও সংগঠিত হচ্ছে। এই পরিস্থিতিতে যদি ভারত বেলুচদের স্বাধীনতার স্বীকৃতি দেয়, তাহলে তা হতে পারে দক্ষিণ এশিয়ার কূটনৈতিক অস্থিরতার কেন্দ্রবিন্দু। দুই পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে উত্তেজনা নতুন মাত্রা পেতে পারে। পাকিস্তান সরকার চিরাচরিত ভঙ্গিতে দমন পীড়নের পথ বেছে নিয়েছে। তবে প্রশ্ন হলো, শুধু দমন করে কি থামানো যাবে এমন একটি আন্দোলন, যার পেছনে আছে ইতিহাস, বঞ্চনার জাতিগত স্বপ্ন? বেলুচিস্তান এখন আর নিছক একটি প্রদেশ নয়, এটি হয়ে উঠেছে পাকিস্তানের জাতীয় পরিচয় সংকটের প্রতিচ্ছবি। এখন সময় বলবে, এই আন্দোলন কি কেবল প্রতিরোধে সীমাবদ্ধ থাকবে, নাকি একদিন সত্যি স্বাধীনতা অর্জনের পথে এগিয়ে যাবে। যদিও অনেক বিশেষজ্ঞ বলছেন, এখন প্রশ্নটা আর এই নেই যে বেলুচিস্তান স্বাধীন হবে কি না হবে, এখন প্রশ্নটা হলো কবে স্বাধীন হবে। এই বিষয়ে আপনার কি মতামত লিখে জানান কমেন্ট বক্সে।